তো আজকের বাজারে দই কত টাকা কেজি বিক্রি হয় এবং দই কিভাবে প্রসেসিং করা হয় সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। যে এখানে কিন্তু দেখেন দই কিন্তু বিক্রি হলো।
দই পানি জল হয় আর কি কি সানার
ভাই, এটা কত করে বিক্রি করলেন?
30 টাকা।
130 টাকা কেজি। এক পানি শূন্য না? পানি নাই, পানি শূন্য, চাকা চাকা কিন্তু পানি শূন্য দই।
পানি সামান্য
আর চাচা, দইগুলো কিভাবে মানে রেডি করা হয় একটু যদি বলতেন।
তা ভালো পুরান আগে পুরি টুরি তার পাশে দই জুড়াইলে পরে তার ফেলার নাই,
হ্যাঁ, মানে মহিষ থেকে দুধ দহন করার পর তাও ভালো করে পুরো, হ্যাঁ, তারপরে
পুরান লাগবে। হ্যাঁ, পুরিয়ে দই দুধ জুড়াইলে পরে পরে ফেলার লাগে।
আচ্ছা কত ঘন্টা পরে দই হয় দুধ রাখার পর?
এ ধরেন 2-3-5 ঘন্টা।
5 ঘন্টা পরে দই রেডি হয়ে যায় না? আবার দই রেডি হওয়ার পরে কতক্ষণ পর্যন্ত রাখা যায়?
তিনটে
তো দর্শক, ওনার থেকে কিন্তু আমরা এইমাত্র শুনে নিলাম, দই দুধ পাতিলে রাখার পর কিন্তু 5 থেকে 6 ঘন্টার মধ্যে কিন্তু দই হয়ে যায়।
এ হাড়া
আর এই যে দেখেন এখানে কিন্তু ওই যে দই মেপে দিতেছে ভাই।
এক ফোড়াও নেই।
তা উনি কিন্তু এই বাজারের সেরা দই বিক্রেতা, আর ওনার দই কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির দই।
ও ভাই নহেন শুন না দই
ভাই, পানি ছাড়া শুন না।
একবার পানি সারা
ভাই, আজকে কত কত কেজি নিয়ে আসছিলেন?
3 সের। ও ভাই আজ আমি 70 কেজি আনছিলাম।
70 কেজি কিন্তু নিয়ে আসছিল। আসলে বিষয়টা হলো আমাদের এই বকশীগঞ্জ নঈমের বাজারে কিন্তু প্রত্যেক হাটেই আপনার 30 থেকে 40 মণ কিন্তু দই আমদানি হয় এবং কি প্রচুর পরিমাণে রপ্তানি হয়। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোকজন চলে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আমাদের এই দইয়ের হাটে দই সংরক্ষণ করার জন্য। দইয়ের যেরকম আমদানি তেরকম কিন্তু রপ্তানি হয়। এই যে দেখেন মাটির হাঁড়িতে সারিবদ্ধভাবে ওনারা কিন্তু সবাই দই নিয়ে আসছে বিক্রির জন্য। আর ভাই, এখানে তো কোনো গরুর দই নাই না, সম্পূর্ণ কিন্তু মহিষের দই। মানে গরুর দই আলাদা, গরুর দইয়ের হাট আলাদা, মানে আলাদাভাবে বসে, আর মহিষের দই আলাদা আলাদাভাবে বসে। তো দেখেন এই যে সবাই কিন্তু মাটির হাঁড়িতে সারিবদ্ধভাবে কিন্তু দই নিয়ে আসছেন। এই যে ওনারাও কিন্তু অনেকগুলা দই নিয়ে আসছে।
বোমরা, এই দুটো হচ্ছে বোমরা।
বলেন কি কি কইছেন?
এই দুটারই বউ মেরে গেছে গা,
দই বিক্রি করতে করতে বউ মারা গেছে গা।
বউ মারা গেছে গা।
দর্শক এই যে দেখেন, ওনারা বলতেছে ওনারা দুইজন নাকি বউ মরা, মানে দই বিক্রি করতে করতে বউ মারা গেছে আর কি। যাই হোক, একটু আমরা মজা করলাম। আপনি কোথা থেকে আসছেন দই কেনার জন্য?
এখানে বাড়ির কাছে
বাড়ির কাছেই। কিনবার আইছেন না দেখবার আইছেন?
আসলাম, বাজার আসলাম, ঢাকা থেকে আসি তো দেখি।
ও আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে আসলে কিন্তু অবশ্যই দই খেতে হবে নাকি?
হ্যাঁ, ঢাকা থেকে আসছে তো, মহিষের দই ভালো।
ঢাকা থেকে আসলে অবশ্যই মহিষের দই খেয়ে টেস্ট করতে হবে কিন্তু, না? আপনারা কোথা থেকে আসছেন?
বিয়ে এটা আমার ঢাকা থেকে একসাথে থাকি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে বিআইকে আপনার এলাকার যে বিখ্যাত বকশীগঞ্জ নৈমিয়ার বাজারে যে দইয়ের বাজার আছে, এটা দেখানোর জন্য বিআইকে নিয়ে আসছেন।
বিয়ে নিয়ে আসছে
আপনি যে এই বাজারটা দেখলেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগে।
মানে এরকম বাজার কিন্তু বাংলাদেশে আর কোথাও কিন্তু দেখা মিলে না,
না,
আর নইমিয়া বাজারের মতন আর বাজার কোনো জায়গায় নেই তো, এই নাম নাই।
মানে একবারে গ্রামীণ বাজার, বাংলাদেশের ঐতিহ্যবাহী যে বাজার আছে পুরনো মানে পদ্ধতি।
জামালপুর উত্তরের জন্য বিখ্যাত,
এখন তো সব জায়গায় মনে করেন বিল্ডিং হাবিজাবি অনেক কিছু উঠাইছে, কিন্তু এখানে মাটিতে বসে কিন্তু ওইভাবে এখনো দই বিক্রি করা হচ্ছে।
এরকম ভাবে দই বিক্রি করতেছে।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি ময়মনসিংহ।
দেশের বাড়ি ময়মনসিংহ।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদের বাজার দেখে মানে দেখার আসার জন্য। তো আপনারা কিন্তু শুনেই বুঝতে পারলেন অনেকজনে কিন্তু আসছে আমাদের এই দইয়ের বাজারে। আর উনি কিন্তু বলতেছে যে ওনার দই নাকি এক নম্বর, বাজারের মধ্যে কিন্তু সেরা দই।
হ্যাঁ, সেরা দই।
আপনি কি জাতের মহিষ পালন করেন? আপনি গুজরাটি জাতের, গুজরাট জাতের মহিষ পালন করেন।
গুজরাটি মোষ, গুজরাটি।
মহিষ কয়টা আছে বাসায়?
দুটা 6.5 লাখ দিয়ে কিনছি,
দুইটা আছে। 6.5 লক্ষ টাকা দিয়ে কিনছেন দুইটা। দুধ কেমন হয় নিয়মিত?
8 কেজি 9 কেজি করে।
8 কেজি 9 কেজি দুধ হয় নিয়মিত। ও আচ্ছা।